আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো সানডে মানেই হচ্ছে নতুন কিছু ইউনিক কিছু খাবার পালা। তো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা রেস্টুরেন্টে চলে যাই কিংবা রেস্টুরেন্ট থেকে মাঙানো হয় এবং বাসাতে মাকে কিন্তু বায়না করলে মায়ের কাছে মা কিন্তু বানিয়ে ফেলে। তো আমি যখন ছোট ছিলাম মা প্রায় এটা বানাতেন, জানতাম না এটা অ্যাকচুয়ালি রাজমাটা কি, রাজমা রাজমা বলতেন কিন্তু রাজমা অ্যাকচুয়ালি কি জানতাম না। আর বড় হওয়ার পর যখনই মায়ের হাতে হাতে কাজ করে দিতাম, মানে রান্নার কাজে হেল্প করতাম, তখনই কিন্তু ধীরে ধীরে রান্নাও অ্যাকচুয়ালি শিখলাম। তো আজ সানডে মা কিন্তু আমার কাছে বায়না ধরেছিল, তোকে আজকে রাজমা বানাতে হবে। তো ভাই তবে আপনারা দেখছেন ইউনিক কিচেন রেসিপি চ্যানেল। আজকের রেসিপি হলো পাঞ্জাবি স্টাইলের রাজমা। তো দেখুন, এখানে আমি ওভারনাইটে রাজমা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো রাজমার পরিমাণটা হচ্ছে 250 গ্রাম। আর কতটা ভিজে গিয়েছে সেটাও আপনারা বুঝতে পারছেন। এইভাবে হালকা হাতে প্রেস করলেই কিন্তু যে রাজমার খোসাটা থেকে অটোমেটিক মানে খুলে যাচ্ছে। তো আর ভেজানোর পর মানে ওভারনাইট রাখার পর কিন্তু ভিজে একেবারে বড় বড় সাইজ হয়ে গেছে। এখানে আমি 3টা পেঁয়াজ খুবই মিহি করে কেটেছি আর একটা বিগ সাইজের টমেটো, এটাও কিন্তু খুব স্লাইসভাবে মানে কুচি কুচি করে কেটেছি। আর লাগছে 3টা তেজপাতা আর একটা বড় এলাচ। বড় এলাচটাকে একটু থিতে করে নিয়েছি। আচ্ছা, এখানে সামান্য পরিমাণে কাসুরি মেথি নিয়েছি আর হচ্ছে স্বাদ মতো লবণ। আচ্ছা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন। আচ্ছা, লাল মরিচের পাউডার স্কিপও করতে পারেন, আপনাদেরকে দেখানোর জন্য নিয়েছি। আচ্ছা, এরই সাথে নিয়েছি হলুদের পাউডার 1 টিস্পুন অফ, 1 টিস্পুন অফ আস্ত জিরা, 3টা কাঁচা মরিচ, লাল মরিচ নিচে কুচি করে রেখে দিয়েছি। আর হচ্ছে আদা রসুনের পেস্ট 2 টিস্পুন অফ। আচ্ছা, আর লাগছে গরম মশলা হাফ টিস্পুন অফ। আচ্ছা, লাল মরিচের পাউডারটা আপনারা স্কিপ করতে পারেন, যদি কাঁচা মরিচ অবশ্যই ওটা কিন্তু কাঁচা মরিচটা স্কিপ করলে হবে না। তো আমি ওটা দেখানোর জন্যই আপনাদেরকে বললাম, মানে নিয়েছিলাম প্লেটের মধ্যে। তো আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন মানে মরিচের পাউডারও অ্যাড করতে পারেন, আর কাঁচা মরিচ তো অ্যাড করতেই হবে। এরপরে এইদিকে একটা ননস্টিকের প্যান নিয়েছি, প্যানের মধ্যে রিফাইন তেল অ্যাড করেছি। তেলের মধ্যে ফার্স্ট আমাদের ফোড়ন দিতে হবে তেজপাতা এবং বড় এলাচ। আচ্ছা, তেজপাতা এবং এলাচটা অ্যাড করার পর যখনই সুন্দর গন্ধ বেরোবে এর মধ্যে অ্যাড করে দিন আস্ত যে জিরাটা নিয়েছিলাম জিরাটা, আর এরই সাথে অ্যাড করে দিতে হবে কুচানো পেঁয়াজ। অবশ্যই গ্যাসের ফ্লেম স্লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন।
আচ্ছা, তেলের মধ্যে পেঁয়াজটা যতক্ষণ না সফট হচ্ছে এবং কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণই আমাদের তেলের সাথে একটু ফ্রাই করে নিতে হবে। আচ্ছা, ধীরে ধীরে পেঁয়াজের কালারটাও কিন্তু চেঞ্জ হয়েছে আর সফট হয়ে গেছে। এরই সাথে যে কুচানো মরিচটা ছিল সেটা অ্যাড করে দিলাম। আপনারা কিন্তু গ্রিন চিলি অ্যাড করতে পারেন, আমার কাছে রেড চিলি ছিল তাই আমি রেড চিলিটাই অ্যাড করছি। আর এর সাথে দিয়ে দিন আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমাদের কষাতে হবে, কারণ আদা রসুনের কাঁচা যে স্মেল আছে সেটা যতক্ষণ না কমপ্লিটলি শেষ হচ্ছে ততক্ষণ আমাদের কষাতে হবে। আর গ্যাসের ফ্লেম অবশ্যই স্লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন। যখনই কাঁচা গন্ধটা রিমুভ হয়ে যাবে এর সাথে অ্যাড করে দিন কালারের জন্য হলুদের পাউডার আর হচ্ছে কাশ্মীরি লাল মরিচের পাউডার। লাল মরিচের পাউডারটা অ্যাড করার পরই দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর এসে গিয়েছে। আচ্ছা, এরপর অ্যাড করতে হবে ধনিয়ার পাউডার আর এরই সাথে অ্যাড করে দিন টমেটো কুচি। আচ্ছা, এই রাজমাটা কিন্তু আপনারা ভাতের সাথেও খেতে পারেন। পাঞ্জাবিরা কিন্তু ভাতের সাথে এটা খুব খেতে পছন্দ করে, একটা ফেমাস ডিশ কিন্তু পাঞ্জাবে। আমি এটা একেবারে প্লেনভাবেই খাবো, মানে সিম্পলি ভাত অ্যাড করব না, ভাতের সাথে খাবো না। তো দেখুন, যখনই টমেটোটা অ্যাড করার পর মানে 2 থেকে 3 মিনিট মতো পেঁয়াজের সাথে কষাতে হবে। আর তারপরে হচ্ছে লবণটা অ্যাড করতে ভুলবেন না। লবণটা দেওয়ার পরই কিন্তু টমেটোটা আরেকটু সফট হয়ে যাবে। আর ঠিক যখনই সমস্ত মশলা ভালো করে কষানো কমপ্লিট হয়ে যাবে এরই সাথে অ্যাড করে দিন রাজমা, মানে ভিজিয়ে রাখা রাজমাগুলো পানি থেকে ছেঁকে ছেঁকে। আচ্ছা, রাজমাটা অ্যাড করার পর কিন্তু 10 মিনিট মতো ঘড়ি ধরে আমাদের কষাতে হবে মশলার সাথে। আচ্ছা, 10 মিনিট মতো কেন কষাতে হবে সেটাও বলে দিচ্ছি। রাজমার মধ্যে যে কাঁচা ভাবটা থাকে না, এক একটা ইনগ্রিডিয়েন্টসের এক একটা স্মেল থাকে, সেটা কিন্তু মানে যাতে রিমুভড হয়ে যায় তার জন্য আমাদের তেলের সাথে ভালো করে কষাতে হবে বেশ কিছুক্ষণ ধরে। তার জন্যে কিন্তু এই মশলার সাথে কষা বা এক কাঁচা গন্ধটা রিমুভড হওয়ার জন্য, আর হচ্ছে সমস্ত মশলার সঙ্গে যাতে রাজমাটা অ্যাবজর্ব হয়ে যাবে সেটার জন্য আমি কিন্তু কষাচ্ছি। আর গ্যাসের ফ্লেম স্লো টু মিডিয়াম ফ্লেমে করেই কিন্তু কষাতে হবে। আর কষানোর ক্ষেত্রে কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করব না, আমি ভালো করে তেলের সাথে মশলার সাথে কষিয়ে নেবো। তারপর হচ্ছে যখনই 10 মিনিট কমপ্লিট হয়ে যাবে তারপর হচ্ছে পানি অ্যাড করে আর কি ঢাকা বন্ধ করে। আচ্ছা, এখানে একটা ছোটো টিপস দিই, আপনারা যদি এই রাজমাটা প্রেসার কুকারে বানাতে যান তাহলে পানি অ্যাড করার পর 4টে সিটি দেওয়ার পর কমপ্লিটলি রাজমা রেডি হয়ে যাবে। আমি যেহেতু এটা কড়াইয়ের মধ্যে বানাচ্ছি, আমার একটু সময়টা বেশিই লাগবে আর কি।
আচ্ছা, আমার কিন্তু রাজমাটা কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি 2 গ্লাস পরিমাণে পানি অ্যাড করব, যেহেতু কড়াইয়ের মধ্যে বানাচ্ছি আর রাজমাটা তো সিদ্ধ হওয়ারও একটা সময় আছে না, তো তার জন্য আমি 2 গ্লাস মতো পানি অ্যাড করলাম। এরপর হচ্ছে ভালো করে একটু স্টার করে নেওয়ার পর ঢাকা অফ করে দিয়ে গ্যাসের ফ্লেম স্লো টু মিডিয়াম করে আর এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। আপনারা যেহেতু প্রেসার কুকারে বানাবেন তো এটা কিন্তু 4টা সিটি দেওয়ার পর কমপ্লিটলি সময়টাও কম লাগবে। আমি যেহেতু কড়াইয়ের মধ্যে বানাচ্ছি একটু সময়টা বেশিই লাগবে আর কি, কিছু করার নেই, ওয়েট তো করতেই হবে, তাই না? তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে বলক এসে গিয়েছে। আচ্ছা, ফাইনালি কিন্তু আমার রাজমাটা রেডি হয়ে গেছে ম্যাক্সিমাম। তো চলুন ঢাকাটা ওপেন করে দেখা যাক আর কতটা গ্রেভিটা দেখতেই পাচ্ছেন ঘনত্ব এসে গেছে আর পুরোটাই সফট হয়েছে। আমি হাতার মাধ্যমে জাস্ট হালকাভাবে প্রেস করলাম, খুব সফটলি ওটা সফট হয়ে যাচ্ছে রাজমাগুলো। তো এরপর হচ্ছে বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি অ্যাড করব। আচ্ছা, একবার ভালো করে একটু স্টার করে নেব। আর হচ্ছে এর মধ্যে অ্যাড করতে হবে গরম মশলার গুঁড়ো যে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম, আর হচ্ছে কাসুরি মেথি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, কাসুরি মেথিটা অবশ্যই রোস্ট করে নেবেন, মানে তাওয়ার মধ্যে, তাওয়াটা একটু গরম হলেই কাসুরি মেথিটা অ্যাড করে দেবেন আর জাস্ট 1 সেকেন্ডের মধ্যেই কিন্তু রোস্ট হয়ে যাবে। আর যখনই রোস্ট হয়ে যাবে হাতের তালুর মধ্যে একটু সফট মানে গুঁড়ো করে নেবেন, তারপরেই হচ্ছে রাজমার মধ্যে অ্যাড করে দেবেন। অ্যাড করার পর কি ঢাকাটা অফ করে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ব্যাস রেডি। আর যখনই ওপেন করবেন ঢাকাটা জাস্ট হাতার মাধ্যমে এইভাবে একটু প্রেস করে নেবেন, তাহলে কী হবে আরও কিন্তু খেতে মাশাআল্লাহ অনেকটাই টেস্টি হবে। তো আমাদের এই রাজমাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাই the way, আপনারা দেখছিলেন ইউনিক কিচেন রেসিপি চ্যানেল। আজকের রেসিপি হলো পাঞ্জাবি স্টাইলের রাজমা। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে।